আচ্ছা, আপনার যে ক্যান্সার ধরা হওয়ার পরে আপনি যে চিকিৎসা করেছিলেন অ্যালোপ্যাথিকে, আপনার কত টাকা চিকিৎসা খরচ হয়েছিল?
প্রায় পাঁচ লাখ ছয় লাখের উপরে চলে গেছে।
বিশেষ করে আমার সাথে M B B S doctor, D S M S doctor, B S M S ডাক্তাররা আছেন গণস্বাস্থ্য হোমিওতে, এবং আমরা সবাই সহযোদ্ধা হিসাবে নিয়ে কাজ করে আমরা যে সফলতা পেয়েছি তার একটু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। ভাইজান, আপনার নাম?
লিটন দাস,
লিটন দাস। আপনার পিতার নাম?
বলাই দাস,
বলাই দাস। আপনার ওয়াইফের মায়ের নাম?
সরস্বতী দাস,
সরস্বতী। আপনার ওয়াইফের নাম? ওয়াইফ নাই, বিয়ে করেন নাই?
না,
আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
সায়দাবাদ পুরান ঢাকা পুলিশ ফাঁড়ির পেছনে, পুলিশ ফাঁড়ির পেছনে।
সায়দাবাদ, পুরান ঢাকা, পুলিশ বাড়ির পেছনে। কিভাবে কোথায় চিকিৎসায় যান, কিভাবে চিকিৎসা আপনার এই রোগ ধরা পড়ে এবং কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন, একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
প্রথমে আমার দুই আড়াই বছর আগে ক্যান্সার ধরা পড়ে, লাং ক্যান্সার। ওইখানে আমার অপারেশন হয়, একটা লাং চলে যায়, একটা লাং কেটে ফেলায় দেয়, একটা রাখে। আর কেমো দিয়েছিলাম তিন চারটা কেমো দেওয়ার পরে আবার দুই বছর পরে এটা ফিরে আসে শরীরে, ডাক্তার বলে আবার কেমো দিতে হবে। তো আমি আর কেমো না দিয়ে আপনার শরণাপন্ন হয়ে আপনাকে ফেসবুকে বিভিন্ন
আপনি প্রথম যখন ডাক্তারের কাছে গেছেন, যাওয়ার পরে ধরা পড়ছে আপনার ক্যান্সার হয়েছে, হ্যাঁ, তো ক্যান্সার হওয়ার আগে আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার কি প্রবলেম হতো?
আমার কাশি হইতো, লাং ক্যান্সার কাশি হইতো আর শুকায় যেত,
কাশি হতো, পর্যাপ্ত পরিমাণে কাশি হতো। তারপরে ডাক্তার দ্বারা গেছেন, ডাক্তার দ্বারা যাওয়ার পরে দেখা গেল আপনার লাংস ক্যান্সার।
ক্যান্সার
তারপরে আপনি লাং কেটে ফেলেন, কেটে ফেলে দুই বছর দুই বছর মোটামুটি একটু সুস্থ থাকেন, তারপর আবার ক্যান্সার ব্যাক করে, আবার কফ টফ সব চলে আসে।
অপারেশন করে একটা লাং সুস্থ স্যার, আবার।
সম্মানিত দেশবাসী, প্রত্যেকটা ক্যান্সারে কেমোথেরাপি, রেডিওথেরাপি বা অপারেশন করার পরে কিছুদিন ভালো থাকে, আবার রিটার্ন ব্যাক করে, তারপর আবার অপারেশন, আবার কেমোথেরাপি, আবার রেডিওথেরাপি দেওয়ার পরে আবার কিছুদিন ভালো থাকে, তারপরে আর চিকিৎসায় ধরে না, একসময় মৃত্যুর মুখে ঢেলে পড়ে। সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।